বন্ধুরা, আজকে তোমাদের শেয়ার করব দই চিকেন, যেটা আমি প্রায়শই করে থাকি। আর বাড়িতে যখন এটি রান্না করি সবাই কিন্তু ভীষণ ভালোবেসে খায়, কারণ এটি খুবই হালকা, খুবই সুস্বাদু একটি রেসিপি হচ্ছে। তো এখানে আমি 600 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, মোটামুটি মাঝারি সাইজের। দেখো চিকেন পিস নিয়েছি আর দুটো লেগ পিস আছে। তো উইথ বোন চিকেন নিয়েছি। আর এখানে 2 বড় চামচ টক দই আর দুটি পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি হাফ ছোটো চামচ নুন দিয়ে দিয়েছি আর হাফ চামচ হলুদ দিয়েছি। এবার চিকেনটাকে এই নুন আর হলুদ দিয়েই আমরা একটু ম্যারিনেট করে রেখে দেবো আগে। ঠিক মাছ ভাজার সময় যেমন মাছের মধ্যে হলুদ আর নুন মাখিয়ে আমরা ম্যারিনেট করে রাখি কিছুক্ষণের জন্য, সেরকমই। বেশিক্ষণ না, 10 মিনিট মতন এটা ম্যারিনেট করে রাখলেই হবে। তো যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমরা এখানে পেঁয়াজ কেটে নেব। দুটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। একটি পেঁয়াজকে আমরা একটু স্লাইস করে এইভাবে কেটে নেব। স্লাইস করে কাটার পরে হাত দিয়ে একটুখানি ছাড়িয়ে স্লাইসগুলো আলাদা করে নেব। আর আরেকটি যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজটাকে আমরা একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। তো এখানে দুটো পেঁয়াজকে দুই রকমভাবে কেটে নিতে হবে আমাদের। একটি স্লাইস করে নেবে আর একটি এরকম ঝিরিঝিরি করে কুচি করে নেবে। এরপর একটি বাটির মধ্যে ওই ঝিরি করে স্লাইস করে কাটা যে পেঁয়াজগুলো সেগুলো আমরা আলাদা করে নিচ্ছি, এটা আলাদা সরিয়ে রেখে দেবো। আর আরেকটি বাটির মধ্যে ওই যে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা নিয়ে নিলাম। এরপরে এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা যদি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করো তাহলে আরেকটু কাঁচা লঙ্কাও এখানে দিতে পারো। তো আমি মাত্র 3টে কাঁচা লঙ্কা এখানে দিলাম। আর এরপরে দেখো এখানে আদা নিয়ে নিয়েছি। তো এখানে মোটামুটি 1 ইঞ্চি মতন আদা দিলেই যথেষ্ট। 1 ইঞ্চি আদা এখানে দিয়ে এই 1 ইঞ্চি আদাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেবো আমরা। এরপরে আমাদের লাগবে কিছু রসুন। এখানে 6-7টা বড় কোয়া রসুন নিয়ে নিয়েছি। ছোট কোয়া হলে আরেকটু বেশি দিও, বড় কোয়া হলে 5-6টা কোয়া দিলেই যথেষ্ট। এবার এই সমস্ত জিনিসগুলোকে আমাদের একটুখানি গ্রাইন্ড করে নিতে হবে। তো গ্রাইন্ড করার জন্য আমি এখানে AGARO Marvel Nutri Blender use করছি। এর মধ্যে দুটো জার আছে, একটা বড় জার, একটা একটু ছোট জার, দুটো ব্লেড আছে, গ্রাইন্ডিং ব্লেড, ব্লেন্ডিং ব্লেড। এটা দিয়ে আমি AGARO Marvel এই নিউট্রি ব্লেন্ডারটায় পালস মোড আছে, পালস মোডটা যে আছে এই পালস মোডটা দিয়ে আমি জাস্ট একটুখানি গ্রাইন্ড করে নিচ্ছি, কারণ এটাকে পুরো পেস্ট করব না, একটু আধ বাটা মতন রাখবো। তাই আমি পালস মোডটা দু একবার ঘুরিয়ে নিয়েছি, তাতেই দেখো কত সুন্দর এটা গ্রাইন্ডিং হয়ে গেছে খুব ভালো মতো। একদম কিন্তু পুরো পেস্ট করব না। তো ঠিক এইরকমই যেটা হচ্ছে আমাদের দরকার, এই আদা রসুন আর পেঁয়াজের কুচিটা। তো এইভাবে দেখো আমি এটা রেডি করে নিয়েছি। এরপর আমরা কড়ায় সর্ষের তেল দেবো। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, সর্ষের তেলে অনেক বেশি ভালো হবে খেতে। সর্ষের তেল দিয়ে 2 বড় চামচ, তার মধ্যে আগে আমরা এই চিকেনগুলো ভেজে নেব। ঠিক যেমনভাবে মাছ ভাজা হয় সেইভাবেই এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে আমাদের। তো খুব বেশি কড়া করে ভাজবো না বন্ধুরা, একটু হালকা করেই এই চিকেনগুলো ভেজে নেব। তাতে কি হবে, চিকেনগুলো অনেক জুসি থাকবে আর চিকেনটা খুব সুন্দর একটা ফ্রায়েড গন্ধও ছাড়বে, যার জন্য চিকেনটাকে হালকা করে আগে একটুখানি এইভাবে ভেজে তুলে নিতে হবে। তো হালকা মতন গায়ে একটু রং ধরে গেলেই দেখো এইরকমভাবে গায়ে হালকা হালকা রং ধরে গেলে এবার এগুলোকে আমরা তুলে নেব তেল থেকে তেল ঝরিয়ে। এখানে আর তেল দেওয়ার প্রয়োজন হবে না, কারণ দেখবে চিকেনের গায়েও নিজস্ব একটা অয়েল থাকে। তো তার ফলে কি হয় দেখো, যা তেল দিয়েছিলাম সেই তেলটা সম্পূর্ণই রয়ে গেছে, চিকেনগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার যেই তেলটা রয়ে গেছে এর মধ্যে ওই যে স্লাইস করে পেঁয়াজগুলো কেটেছিলাম সেই পেঁয়াজটা আগে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটা দিয়ে এই পেঁয়াজটাকে আগে আমাদের ভেজে নিতে হবে। তো এই পেঁয়াজটা একটু লালচে করে এইভাবে ভেজে নেবে, নিয়ে এই পেঁয়াজটা আমরা তুলে আলাদা করে একটি বাটির মধ্যে রেখে নেব। এরপরে যে তেলটা থেকে যাচ্ছে তার মধ্যে একটি অথবা দুটি তেজপাতা, 5-6টা লবঙ্গ আর থেঁতো করা ছোটো এলাচ 4-5টা দিয়ে দিয়েছি। এরপরে ওই যে বেটে রেখেছিলাম পেঁয়াজ, রসুন আর আদা কাঁচা লঙ্কা, সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পরে এটাকে ভেজে নিতে হবে। তো ভালো করে যেন এটা ভাজা হয়ে যায় ততক্ষণ এটাকে ভালো করে আমাদের আস্তে আস্তে ভেজে নিতে হবে। এই সময় স্বাদ মতন এটা আবার অল্প একটু নুন দিচ্ছি, যেহেতু ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম তাই এখানে হাফ ছোটো চামচ নুন দিলাম আরও। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে একটু ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেলেই যে টক দইটা নিয়েছিলাম 2 বড় চামচ, সেটাকে ভালো করে ফেটিয়ে নেবার পর সেই টক দইটা এর মধ্যে দিয়ে এবং টক দইয়ের ওই বাটিটাতেই আর এক বাটি জল এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে আরও এক বাটি জল আমি দেখো দিয়ে দিয়েছি। এইবার এটাকে একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এটাকে একটু ফুটতে দিতে হবে। যখন দেখবে এরকম ফুটে উঠেছে তখন ভাজা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভাজা মাংসগুলো এর মধ্যে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইভাবে এটাকে আমরা এর মধ্যে দেব সামান্য একটুখানি চিনি, এক ছোট চামচ চিনি দেবে, যাতে দইয়ের যে টক ভাবটা সেটা ব্যালেন্স হবে এবং এই মাংসটা খেতে অনেক বেশি টেস্টি হয়ে যাবে। তাই এক ছোট চামচ চিনি দেওয়ার পরে ভালো করে চিনিটা মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। আস্তে আঁচে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই আস্তে আস্তে দেখবে এই মশলাটা কষে গেছে এবং এই মশলাটা থেকে তেল ছাড়তে আরম্ভ হয়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ মশলাটা থেকে তেল ছাড়ছে। তো যখন দেখবে এই মশলাটা থেকে তেল ছাড়ছে সেই সময় এক বড় বাটি জল এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাংসটাকে এবার ভালো করে সেদ্ধ করতে হবে। মোটামুটি মিডিয়াম ফ্লেমে মাংসটা সেদ্ধ করে নিতে হবে আমাদের। তো মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট মাংসটা একটু ফুটিয়ে সেদ্ধ করে নেবে এইভাবে। আর তারপরে আঁচটা কমিয়ে আরও 3-4 মিনিট রেখে দেবো। 3-4 মিনিট পর দই চিকেনের এই রকম দেখো হয়ে যাবে। আর এইরকম ঠিক দেখতে হবে। গ্রেভিটা তোমরা ইচ্ছা মতন একটু ঘন গ্রেভিও রাখতে পারো, আবার একটু পাতলা ঝোলও করে নিতে পারো। তো আমি মোটামুটি মিডিয়াম গ্রেভি রেখেছি। আর এইবার সার্ভ যখন করবে, সার্ভ করার সময় এইভাবে বাটির মধ্যে তোমরা আগে নিয়ে নিতে পারো। এটা বড় একটি বাটির মধ্যে মাংসটা আগে বার করে নিতে হবে এইভাবে রান্না করা মাংসটা দেখো আমি দিয়ে দিলাম। আর এরপরে এর মধ্যে একটু থেঁতো করা গোলমরিচ ওপর থেকে দেবে, এটা খেতে দুর্দান্ত লাগে। ওপর থেকে ফ্রেশ, একদম ফ্রেশ থেঁতো করা গোলমরিচ যদি দেওয়া হয়। তো গোলমরিচটা দিয়ে দিয়েছি অল্প একটুখানি। আর ওই যে পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে একটি অথবা দুটি কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিতে পারো। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের দই চিকেন। এটা ভাত অথবা রুটি, পোলাও কিংবা যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগে। লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই দারুণ খেতে লাগে। খুবই অল্প মশলায়, নিশ্চয়ই দেখেছো খুব বেশি মশলার ব্যবহার এখানে কিন্তু হয়নি। খুবই হালকা, খুবই সুস্বাদু একটি চিকেনের রেসিপি হচ্ছে। একবার ট্রাই করে দেখো, আমি আশা করছি নিশ্চয়ই তোমাদের এটি ভালো লেগে থাকবে। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে।